আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আলহামদুলিল্লাহ, সম্মানিত দিনী ভাই এবং বোন, যে যেখান থেকে আমাদের পড়াগুলো নিয়মিত দেখছেন, আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। যারা পড়াগুলো শেখার জন্য চেষ্টা করছেন, আল্লাহ তাআলা যেন আপনাদের জন্য পড়াগুলো সহজ করে দেয়, সহজে যেন আয়ত্ত করতে পারেন, সেই তৌফিক কামনা করছি। তো আমরা আজকে আপনাদের মাঝে যে পড়া তুলে ধরছি সেটা হচ্ছে সূরাতুত তাকবীর এর 25 নম্বর আয়াত থেকে ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা হুয়া, ওয়ামা মিমের উপরে জবর, জবরের পরে খালি আলিফ, এক আলিফ লম্বা। ওয়ামা হুয়া বিকৌলি, বিকৌলি শাইতানির রাজিম। বিকৌ, কফের উপরে জবর, জবরের পরে জজমওয়ালা ওয়াও, লিনের হরফ তাড়াতাড়ি। বিকৌ, বিকৌলি শাই, শিনের উপরে জবর, পরে জজমওয়ালা ইয়া, লিনের হরফ তাড়াতাড়ি। শাই তো, তর উপরে খারা জবর, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ লম্বা করে পড়তে হয়, ইহাকেও মধ্যে তবাই বলে। শাইতানির রাজিম। নুনের নিচে দুই জের, দুই জেরকে তানবিন বলে। তানবিনের পরে এই র, এটা হচ্ছে ঈদগামে বেলাগুন্না, বেলাগুন্নার হরফ। আর বেলাগুন্না অর্থ হচ্ছে গুন্না ছাড়া মিলে পড়া। শাইতানির রাজিম। জিমের নিচে জের, জের বাম পাশে জজমওয়ালা ইয়া, মদের হরফ। আবার মদের হরফের পরের হরফে অক্ফ হয়েছে, সেই জন্য এখানে তিন আলিফ, এটাকে মধ্যে আরজি বলে। শাইতানির রাজিম। ওয়ামা হুয়া বিকাউলি শাইতানির রাজিম। ওয়ামা হুয়া বিকাউলি শাইতানির রাজিম। ফাআইনা তাযহাবুন, ফাআইনা তাযহাবুন। ফাআই, হামজার উপরে জবর, জবরের পরে জজমওয়ালা ইয়া, লিনের হরফ তাড়াতাড়ি। ফাআইনা তাযহাবুন, বার উপরে পেশ, পেশের পরে জজমওয়ালা ওয়াও, এটা হচ্ছে মদের হরফ। আবার এই মদের হরফের পরের হরফে অক্ফ হয়েছে, সেই জন্য তিন আলিফ মধ্যে আরজি। ফাআইনা তাযহাবুন, ফাআইনা তাযহাবুন। ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন।
ইন ইন এটা গুণা করা যাবে না, এটা তাড়াতাড়ি ইন, কারণ নুন সাকিনের পরে এই হা হচ্ছে ইজহারের হরফ, আর ইজহার অর্থ হচ্ছে গুন্না ছাড়া স্পষ্ট। ইন হুয়া ইল্লা, লামের উপরে জবর পরে খালি আলিফ, এক আলিফ লম্বা মধ্য তবাই, ইল্লা, ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। যিকরুল লিল, যিকরুল এমনি না কিন্তু যিকরুল লিল, কারণ রর উপরে দুই পেশ, এটা তানবিন, তানবিনের পরে লাম, এটা হচ্ছে ঈদগামে বেলাগুন্না, বেলাগুন্নার হরফ, বেলাগুন্না মানে হচ্ছে গুন্না ছাড়া মিলায়া। যিকরুল লিল আ, আইনের উপরে খারা জবর, এক আলিফ লম্বা, আলামিন, মিমের নিচে জের, জের পরে জজমলাইয়া মদের হরফ, মদের হরফের পরে অক্ফ হইলে তিন আলিফ টানিয়ে পড়তে হয়, এটাকে মধ্যে আরজি বলে। ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন লিমান শাআ, লিমান এখানে গুণনা হবে, তার কারণ এখানে নুন সাকিন, জজমওয়ালা নুনকে নুন সাকিন বলে, নুন সাকিনের পরে শিন, এটা হচ্ছে ইকফার হরফ, ইকফার তো হচ্ছে নাকের ভিতর লুকাইয়া গুণনা সহিত পড়া। লিমান শাআ, শিনের উপরে জবর, জবরের পরে খালি আলিফ মদের হরফ, মদের হরফের উপরে হচ্ছে মোটা চিহ্ন, এই মোটা চিহ্ন হলে চার আলিফ টানিয়ে পড়তে হয়। লিমান শাআ মিনকুম, মিন এখানে নুন সাকিন, নুন সাকিনের পরে কাফ ইকফার হরফ নাকের ভিতর লুকাইয়া, মিনকুম, কুম এটা গণনা করা যাবে না, কারণ মিম সাকিনের পরে বা মিম ব্যতীত অন্য হরফ আসছে, এজন্য মিনকুম আই ইয়াস্তাকিম, আই এখানে নুন সাকিন, নুন সাকিনের পরে জজম ঈদগামে বাগুন্নার হরফ ইয়া, বাগুন্নার অর্থ হচ্ছে গুন্না সহিত মিলাইয়া, আই ইয়াস্তাকিম, কফের নিচে জের, জের পরে জজম আলাইয়া মদের হরফ, মদের হরফের পরে অক্ষ হয়েছে সেজন্য তিন আলিফ মধ্যে আরজি। লিমান শাআ মিনকুম আন ইয়াস্তাকিম ওয়ামা তাশাউনা, ওয়ামা মিমের উপরে জবর পরে খালি আলিফ মধ্যে তো ভাই এক আলিফ লম্বা।
তাশা, শিনের উপরে জবর পরে খালি আলিফ, খালি আলিফ মদের হরফ, মদের হরফের উপরে মোটা চিহ্ন চার আলিফ। ওয়ামা তাশাউনা, হামজার উপরে পেশ, পেশের পরে জজমওয়ালা ওয়াও মদ্দে তবাই এক আলিফ লম্বা। ওয়ামা তাশাউনা ইল্লা, লামের উপরে জবর পরে খালি আলিফ মদের হরফ, মদের হরফের উপরে চিকন চিহ্ন তিন আলিফ। ইল্লা আইয়াশা আল্লাহু, আই এখানেও ঈদগামে বাগুন্না, নুন সাকিনের পরে হ্যাঁ এখানে বাগুন্নার হরফ আসছে। আইয়াশা, শিনের উপরে জবর পরে খালি আলিফ মদের হরফ, অপর মদের হরফের উপরে মোটা চিহ্ন চার আলিফ। আইয়াশা আল্লাহু, এই লামের উপরে খারা জবর, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ। আবার এই যে আল্লাহ শব্দ, আল্লাহ এটা মোটা, আল্লাহ এভাবে মুখ ভৈরা, তার কারণ হচ্ছে এই আল্লাহ শব্দের এই যে তাসদিদ, আল্লাহ শব্দের তাসদিদের ডাইনে অর্থাৎ আগে, তাসদিদের আগে হরকত, হরকত হচ্ছে জবর জের পেশ, হরকতের মাঝে যদি জবর অথবা পেশ আসে তাহলে এই আল্লাহ শব্দটা মোটা হবে আল্লাহু। আর যদি এই তাসদিদের ডাইনে জের থাকে তাহলে এই আল্লাহ শব্দটা পাতলা হবে। রব্বুল আলামিন, খারা জবর খারাজের উল্টা পেশ এক আলিফ লম্বা, আবার মিমের নিচে জের, জের পরে জজমওয়ালা ইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ষ হয়েছে সেই জন্য তিন আলিফ মধ্যে আরজি। ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। ওয়ামা হুয়া বিকাউলি শাইতানির রাজিম। ফাআইনা তাযহাবুন ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন লিমান শাআ মিনকুম আন ইয়াস্তাকিম ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। সাদাকাল্লাহুল আযীম।